আসলে এই সময় ক্রিটিক্যালি কথা বলবো না, বাট আমার কাছে খুব ভালো লাগে যে মেহজাবিনের গ্রোথটা আমার দেখা হয়েছে। সো গ্র্যাজুয়ালি যে ওর গ্রোথ আর মানে বড় পর্দায় কাজ করছে একাগ্রতার সাথে, এবং আমি বলবো যে total team effort. So overall total গল্পটাই মন ছুঁয়ে গেছে অ্যান্ড খুবই সিম্পল ভাবে ডিল করা। সো আমি টোটাল টিমকে খুবই সাধুবাদ জানাই এবং আমি উইশ করি যে এরকম অনেক ভালো গল্পের ছবি তারা করুক। সো that's it. আমার মনে হয় যে আজকে এত বেশি না বলি, আজকে কম বলি। আমি তাদেরকে কংগ্রাচুলেট জানাতে চাই এবং আসলে খুব জীবনের খুব কাছাকাছি একটা ঘটে যাওয়া ঘটনা দেখে আসলাম। আসলে এই সময় ক্রিটিক্যালি কথা বলবো না, বাট আমার কাছে খুব ভালো লাগে যে মেহজাবিনের গ্রোথটা আমার দেখা হয়েছে। সো গ্র্যাজুয়ালি যে ওর গ্রোথ আর মানে বড় পর্দায় কাজ করছে একাগ্রতার সাথে, এবং আমি বলবো যে total team effort. So overall total গল্পটাই মন ছুঁয়ে গেছে অ্যান্ড খুবই সিম্পল ভাবে ডিল করা। সো আমি টোটাল টিমকে খুবই সাধুবাদ জানাই এবং আমি উইশ করি যে এরকম অনেক ভালো গল্পের ছবি তারা করুক। সো that's it. আমার মনে হয় যে আজকে এত বেশি না বলি, আজকে কম বলি। আমি তাদেরকে কংগ্রাচুলেট জানাতে চাই এবং আসলে খুব জীবনের খুব কাছাকাছি একটা ঘটে যাওয়া ঘটনা দেখে আসলাম। এই।